পশ্চিমবঙ্গে prochesta prakalpa 2024 প্রতি মাসে পাবেন 1000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, prochesta prakalpa নামে পশ্চিমবঙ্গে নতুন একটি প্রকল্প চালু হতে চলেছে, যেটাতে আপনারা মাসে মাসে পাবেন 1000 টাকা করে। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এটা কারা পাবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি এটাতে দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব প্রকল্পের নাম। প্রকল্পের নাম এখানে দেওয়া হয়েছে prochesta prakalpa. এই স্কিম অনুযায়ী কত টাকা করে পাবেন, এখানে বলা হয়েছে এই স্কিম অনুযায়ী প্রত্যেক মাসে 1000 টাকা করে পাবেন প্রত্যেকে। কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, এখানে বলা হয়েছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই তাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে হতে হবে অসংগঠিত ক্ষেত্রের কর্মী, অর্থাৎ আপনারা সরকারি কোনো কর্মরত অবস্থায় থাকলে হবে না, অসংগঠিত যারা লেবার শ্রমিক তারাই কিন্তু এটা আবেদন করতে পারবে। এইবার এখানে বলা হচ্ছে যে করোনা মহামারীর সময় যারা কাজ হারিয়েছেন তারাই একমাত্র আবেদন করতে পারবেন এই বিশেষ প্রকল্পে। এই স্কিম আবেদন করার ক্ষেত্রে মনে রাখতে হবে প্রধান আয়ের উৎস হতে হবে আবেদনকারীকে, অর্থাৎ যে আবেদন করছে তাকে ফ্যামিলির হেড হতে হবে এবং সে যেন করোনা মহামারীর সময় কাজ হারিয়ে থাকে এরকম ব্যক্তি হতে হবে, তবেই সে আবেদন করতে পারবে। এবার বলা আছে এই পরিবারের অন্য কোনো সদস্য যদি কর্মরত থাকেন তাহলে এই প্রকল্পের আওতায় আসবেন না আবেদনকারী। অন্য কোনো সদস্য যদি কর্মরত অবস্থায় থাকেন, সরকারি চাকরিতে থাকেন, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না যে আবেদনকারী। পরিবার থেকে একজন সদস্য এই সুবিধা গ্রহণ করতে পারবেন, পরিবারের একজনই এটা আবেদন করতে পারবেন যে হেড সে। মনে রাখতে হবে এখানে পরিবার বলতে বোঝানো হচ্ছে স্বামী, স্ত্রী এবং সন্তানদের, এই তিনজনের মধ্যে একজন। বর্তমানে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধার আওতায় থাকতে পারবেন না আবেদনকারী, অর্থাৎ অন্য কোনো সরকারি সুবিধা যেন সে না পেয়ে থাকে তবেই এটা আবেদন করতে পারবেন এবং টাকাটা পাবেন। এই পরিবারের অন্য কোনো সদস্য যদি কর্মরত থাকেন তাহলে এই প্রকল্পের আওতায় কিন্তু আবেদনকারী আসতে পারবেন না, পরিবারের একজনই এটাতে সুবিধা গ্রহণ করতে পারবেন। মনে রাখতে হবে এখানে পরিবার বলতে বোঝানো হচ্ছে যেটা আপনাদেরকে বললাম সেই কথাটাই এখানে আরও একবার রিপিট করা হয়েছে। এবার নিচের দিকে আমরা দেখে নেব এখানে যেটা বলা হয়েছে কিভাবে করবেন আবেদন। এখানে আবেদন করবার প্রক্রিয়া দেওয়া হয়েছে। এই প্রকল্পে আবেদন করতে হলে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য আবেদনকারীকে চলে যেতে হবে সবার প্রথমে পৌরসভা অফিসে কিংবা জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, অর্থাৎ ডিএম অফিসে। এখান থেকে ফর্ম গ্রহণ করে নিতে হবে। তারপর সেই ফর্ম নিজের হাতে ফিল আপ করতে হবে, সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং ডকুমেন্টস সহ জেরক্স সহ আপনাদের ফর্মটি জমা করতে হবে। এবার এখানে বলা হচ্ছে আবেদনের জন্য সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পর দিন উপযুক্ত যদি উপযুক্ত হন আবেদনকারী, তাহলে ফোনের মাধ্যমে পেয়ে যাবেন একটি কনফার্মেশন মেসেজ, তারপরেই ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা। তো জমা দেওয়ার পরে আপনি যদি উপযুক্ত হন সেই টাকাটা পাওয়ার জন্য, তাহলে একটা মোবাইলে কনফার্মেশন মেসেজ ঢুকবে এবং আপনারা সেই টাকাটি কিন্তু পেয়ে যাবেন। এইবার আমরা দেখে নেব এখানে বলা হচ্ছে কতদিন পর্যন্ত প্রকল্পের আবেদন করা যাবে। যে prochesta প্রকল্পের আবেদন করার জন্য কোনো নির্দিষ্ট কিন্তু সময়সীমা দেওয়া নেই। করোনা মহামারীর সময় থেকে এখানে আবেদন গ্রহণ করা হচ্ছে। যদি কোনো ব্যক্তি যোগ্য হয়ে থাকেন তাহলে নিকটবর্তী ডিএম অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে তাকে, অথবা চলে যেতে হবে দুয়ারে সরকারের ক্যাম্পে, সেখান থেকে গিয়েও আপনারা ফর্ম সংগ্রহ করে আবেদন করতে পারেন। আশা করি পুরো ডিটেলস বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। যারা আবেদন করতে চান, যারা এই প্রকল্পের আওতায় পড়ছেন যে সমস্ত ব্যক্তিরা, তারা এটা অবশ্যই খুব শীঘ্রই এটা আবেদন করুন। মাসে মাসে ১০০০ টাকা করে কিন্তু ভাতা হিসাবে পাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।